শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য যেই সকল অস্ত্রগুলো ব্যবহার করেছিল তার মধ্যে সবচেয়ে বড় অস্ত্র ছিল এদেশের তাওহিদি জনতাকে জঙ্গিবাদ আর যাদের বয়স বেশি রাজাকার বানিয়ে বিশ্বব্যাপী তাদেরকে বিতর্কিত করার চক্রান্ত করা হয়েছিল। আপনারা জানেন দুই হাজার চোদ্দ সালে যখন সে বিতর্কিত একটি নির্বাচন করেছিল, সেই নির্বাচন পরে সারা বিশ্ব তাকে ধিক্কার দিচ্ছিল। সেই সময় সে হোলি আর্টিজানের মতো একটা জঙ্গি নাটক সাজিয়ে এদেশের হাজার হাজার যুবকদেরকে কারাবন্দী করে সে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিল। আবারও তেরো সালে সে এদেশের তৌহিদি জনতার ইমানকে চ্যালেঞ্জ করে একদল নাস্তিক মুরতাদকে দিয়ে গণজাগরণ মঞ্চের নামে একটা নাস্তিক জাগরণ তৈরি করে এদেশের মুসলমানদের চ্যালেঞ্জ করেছিল এবং এদেশের তৌহিদি জনতা শাপলা চত্বরের জাগরণের মাধ্যমে তার জবাব দিয়েছিল। এই ইবলিস যেরকম ভাবে জান্নাত থেকে শয়তানকে বহিষ্কার করা হয়েছিল, বাংলার জনগণ তাকে বাংলাদেশ থেকে বিতর্কিত বের করে দিয়ে এদেশ থেকে উৎখাত করেছে, সেই ইবলিস আবার নতুন করে সেই আল্লাহর রসুলকে নিয়ে গালিগালাজ করার জন্য নতুন ভাবে এই চক্রান্ত শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি এই কি সাহা যেন সাহা নাম কি লোক এ, তারপরে আর একজনের আল্লাহ রসুলকে নিয়ে নতুন করে কটূক্তি করা শুরু করেছে। আমি এক্ষেত্রে স্পষ্ট বলতে চাই, আল্লাহর রসুলকে নিয়ে যারা যুগে যুগে কটূক্তি করেছে তাদের বিধান কোরআনে আছে। বর্তমান সরকারকে আমি বলবো এ ব্যাপারে সচেতন থাকতে, খুনি হাসিনার ফাঁদে যেন নতুন করে কেউ পা না দেয় সে ব্যাপারে সরকারকে বলবো, এ ধরনের যারা হাসিনার প্রোডাক্ট, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করছে, এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে তাদের পাওনা, তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ডতা কার্যকর করা হোক। এবং এক্ষেত্রে আমি এদেশের তাওহিদি জনতাকে বলবো, এখন ওলামায়ে কেরাম সোচ্চার হয়েছেন, সর্বস্তরে আলেমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছেন এবং সরকারও তাকে তার পদ থেকে সরিয়ে দিয়েছেন। সুতরাং আমরা ওলামায়ে কেরামদের সিদ্ধান্তের সাথে একমত হয়ে নিজেরা কোনো ব্যক্তিগতভাবে কোনো উচ্ছৃঙ্খলা অবিশৃঙ্খলা করব না। আমরা ওলামায়ে কেরামদের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে যে কোনো অন্যায়, যে কোনো নাস্তিক, যে কোনো মোরতাদ, যে কোনো কুলাঙ্গারের জবাব দিব। এটাই আমার বক্তব্য। আমি এক্ষেত্রে আরো বলবো, আমার পুরাতন কোনো বক্তব্যকে কাটছাট করে যারা বিভিন্ন মিডিয়াতে প্রচার করছে এবং আমার কিতাবগুলোকে, বিশেষ করে উন্মুক্ত তরবারি বইটাকে যারা আমার অনুমতি ছাড়া নতুন করে ছেপে প্রচার করছে, আমি তার প্রতিবাদ জানাচ্ছি।
আমি যখন কারাগারে ছিলাম তখন যে যাই করেছে হয়তো বলতে পারবে যে অনুমতি নেওয়ার সুযোগ ছিল না, কিন্তু এখন তো আমি বাইরে আছি। এখন আমার বইগুলো আমাকে না বলে, আমার অনুমোদন না নিয়ে যারা প্রকাশ করছে তারা অবশ্যই খেয়ানত করছে। তারা দিনের স্বার্থ, তারা ব্যবসার স্বার্থে হোক বা যে কোনোভাবে হোক আমার এই বইগুলোকে ছাপাচ্ছে। আমি এগুলো পরিষ্কার বলতে চাই, এ ধরনের কোনো উস্কানিমূলক বক্তব্য, এ ধরনের কোনো বিশৃঙ্খলামূলক বক্তব্য আমি সমর্থন করি না। আমি ওলামায়ে কেরামদের সম্মিলিত মত যেটা, তার সাথে ঐক্যমত পোষণ করছি এবং এদেশের তৌহিদি জনতা, ছাত্র যুবকদেরকে বলবো, ওলামায়ে কেরামদের নেতৃত্বে তাদের পরামর্শ অনুযায়ী যে কোনো আন্দোলনে শরিক হওয়া, তাতেই আল্লাহ তাআলা কল্যাণ রাখবেন। এটাই আমার সর্বশেষ বক্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলিকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।